মহাকাশের দিকে তাকালে যে অসীম বিস্ময় আমাদের ঘিরে ধরে, তার মধ্যেই লুকিয়ে আছে আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট সদস্য বুধ। সূর্যের ঠিক পাশেই যার বাস, সেই গ্রহটি যেন এক পাথুরে রহস্যের ভাণ্ডার। কী দিয়ে তৈরি এই গ্রহ? এর গঠনই বা কেমন? চলুন আজ সূর্যের সবচেয়ে কাছের এই প্রতিবেশীর অন্দরমহলে একবার ঢুঁ মারা যাক। বুধ আমাদের পৃথিবীর মতোই একটি পার্থিব গ্রহ, অর্থাৎ এর ভূপৃষ্ঠ কঠিন শিলা দিয়ে তৈরি। কিন্তু এখানেই এর আসল চমক। বুধ গ্রহের প্রায় 70%ই তৈরি হয়েছে ধাতব পদার্থ দিয়ে, আর বাকি 30% সিলিকেট বা পাথুরে উপাদান। এই অবিশ্বাস্য ধাতব গঠনের কারণেই বুধ সৌরজগতের দ্বিতীয় সর্বোচ্চ ঘনত্বের গ্রহ, পৃথিবীর ঠিক পরেই এর স্থান। এর গঠন বুঝতে হলে আমাদের এর কেন্দ্র বা কোরের দিকে তাকাতে হবে। বুধের সবচেয়ে অবাক করা বিষয় হল এর বিশাল আকারের লৌহ কেন্দ্র। বিজ্ঞানীরা ধারণা করেন এই কেন্দ্রটি গ্রহের মোট আয়তনের প্রায় 57% জুড়ে রয়েছে, যেখানে আমাদের পৃথিবীর কেন্দ্র মাত্র 17%। এই বিশাল কেন্দ্রকে ঘিরে আছে একটি পাথুরে আবরণ বা ম্যান্টেল এবং তার বাইরে রয়েছে একটি পাতলা ভূত্বক বা ক্রাস্ট। প্রশ্ন জাগতে পারে, এত লোহা এলো কোথা থেকে? একটি প্রচলিত ধারণা অনুযায়ী সৌরজগৎ সৃষ্টির শুরুর দিকে কোনো এক বিশাল সংঘর্ষের ফলে বুধের বাইরের পাথুরে আবরণের অনেকটাই মহাকাশে ছিটকে যায়, কিন্তু এর ভারী লোহার কেন্দ্রটি আগের মতোই রয়ে যায়। এবার যদি আমরা এর পৃষ্ঠের দিকে তাকাই, দেখব চাঁদের মতোই এক ক্ষতবিক্ষত দৃশ্য। কোটি কোটি বছর ধরে গ্রহাণু আর ধূমকেতুর আঘাতে এর বুকে তৈরি হয়েছে অসংখ্য ছোট বড় গর্ত বা ক্রেটার। এই গর্তগুলো এতটাই প্রাচীন যে তা থেকে বোঝা যায় এই গ্রহটি আরব আরব বছর ধরে ভূতাত্ত্বিকভাবে প্রায় নিষ্ক্রিয়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ক্যালোরিস বেসিন, যা প্রায় 1600 কিলোমিটার চওড়া এক বিশাল গর্ত। শুধু গর্তই নয়, বুধের বুকে একসময় আগ্নেয়গিরিও ছিল। সেই আগ্নেয়গিরি থেকে বেরিয়ে আসা লাভার স্রোতে এর পৃষ্ঠে কিছু মসৃণ সমভূমি তৈরি হয়েছে। আবার গ্রহের আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য হল এর পৃষ্ঠ জুড়ে থাকা লম্বা খাড়া পাহাড়ের সারি। বিজ্ঞানীরা মনে করেন গ্রহের বিশাল কেন্দ্রটি ধীরে ধীরে ঠান্ডা হয়ে সংকুচিত হওয়ার ফলে এর পৃষ্ঠ কুঁচকে গিয়ে এই ভাঁজগুলো তৈরি হয়েছে। অর্থাৎ বুধ গ্রহ আকারে ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। বায়ুমণ্ডলের কথা বলতে গেলে বুধের প্রায় কোনো বায়ুমণ্ডল নেই বললেই চলে। অত্যন্ত পাতলা একটি আবরণ রয়েছে, যা মূলত সৌরঝড়ের কারণে ছিটকে আসা বিভিন্ন পরমাণু দিয়ে তৈরি। আর এই বায়ুমণ্ডল না থাকার কারণেই বুধের পৃষ্ঠে তাপমাত্রার এক চরম বৈপরীত্য দেখা যায়। দিনের বেলা এর তাপমাত্রা যেমন 427 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে, রাতের বেলা তেমনি তা হিমাঙ্কের নিচে -170 ডিগ্রিতে নেমে আসে। তবে সবচেয়ে বড় বিস্ময় সম্ভবত অন্য কোথাও। সূর্যের এত কাছে থেকেও বুধের মেরু অঞ্চলের কিছু গভীর গর্তে বিজ্ঞানীরা জলের বরফ খুঁজে পেয়েছেন। এই গর্তগুলোতে কখনোই সরাসরি সূর্যের আলো পৌঁছয় না, ফলে সেখানে বরফ টিকে থাকতে পারে।